আমি আপনাদের একটা ঘটনা বলবো, ঘটনা বললেই আপনারা বুঝতে পারবেন। ঘটনাটা হলো, একজন মহিলার পেটে সন্তান হয় না। দেখা গেল অনেক দিন পর আল্লাহ পাক তাকে পেটে একটা বাচ্চা দিলেন। পেটে যখন বাচ্চা হলো, এবার ওই মহিলা আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, আমার পেট থেকে যদি একটা পুত্র সন্তান হয়, আমি একজন দরবেশকে খাওয়াইব, এক বেলা দরবেশকে খাওয়াইব। কাকে খাওয়াইবে? দরবেশকে খাওয়াইবে। কিন্তু দেখা গেল আল্লাহ পাক তাকে একটা কন্যা সন্তান দান করিলেন। তাহলে কি আর খাওয়ানোর দরকার আছে? খাওয়ানোর কোনো দরকার নাই। পরের বার আবার যখন ওই মহিলার পেটে যখন বাচ্চা এলো, এবার আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আমার পেটে থেকে যদি একটা পুত্র সন্তান হয়, আমি এক বেলায় একজন হুজুরকে ভাত খাওয়াইব। দেখা গেল সে বৎসরও আল্লাহ পাক তাকে একটা কন্যা সন্তান দিলেন। দ্বিতীয় বৎসরও আল্লাহ পাক একটা কন্যা সন্তান দান করিলেন। সন্তান দেওয়ার মালিক কি আল্লাহ না? বাবা খাজা বাবা কি সন্তান দিতে পারে? খাজা বাবা সন্তান দিতে পারে? অথচ আমরা বলি, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে, কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবারে। তোর বাবা যদি ল্যাংটা থাকে, তোর কপালে যে কি লেখা আছে, কোনো দোকানে যদি কোনো কিছু কিনতে যান, তার স্যাম্পল থাকে বাইরে, গোডাউনে থাকে মাল। স্যাম্পলই যদি ল্যাংটা হয়, গোডাউনে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এবার ওই মহিলা বলতেছে যে আল্লাহ, আমাকে যদি একটা পুত্র সন্তান দান করো, তাহলে আমি এক ওয়াক্ত ভাত এক বেলা একজন হুজুরকে খাওয়াইব। সে বৎসরও আল্লাহ পাক তাকে একটা কন্যা সন্তান দান করিলেন। আবার পরের বার আবার যখন পেটে সন্তান আসিয়াছে, বলতেছে যে আল্লাহ, আমাকে যদি একটা পুত্র সন্তান দাও, হুজুরের দরবেশও দেখলাম, হুজুরে দেখলাম, কেরুর দোয়া কাম হলো না, এইবার এক মুঠ ভাত শয়তানকে খাওয়াবো। কাকে খাওয়াইবে? শয়তানেক ভাত খাওয়াবে। আল্লাহর কি কাম? দেখা গেছে সেই বৎসরই আপনার আল্লাহ পাক তাকে একটা পুত্র সন্তান দিয়েছে, পুত্র সন্তান দিয়েছে, পুত্র সন্তান দিয়েছে। ওই পুত্র সন্তানকে নিয়ে আপনার স্ত্রী বাড়ির আঙ্গিনায় সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। তার স্বামী কাজের থেকে আসেছে। আসার পর এবার স্ত্রী বলতেছে, দেখো, দিয়ে দোন বোঝে মন কাইরিয়ালিতি কতক্ষণ, দিয়ে দোন বোঝে মন কাইরিয়ালিতি কতক্ষণ, সন্তান পাই না পাই না। আল্লাহ পাক অনেক মান্যত করার পর আল্লাহ একটা সন্তান দিছে। এই সন্তানের মান্যত যদি পূরণ না করি, সন্তান কি বাঁচবে?
বললো কি মান্যত? বলতেছে কে, আমি না বলেছি যে আমার যদি পেট থেকে যদি পুত্র সন্তান হয় তাহলে আমি শয়তানকে এক বেলা খাওয়াইব। তো বলতেছে, কথা বলেন না। তো বলতেছে দেখো, স্ত্রীকে তখন স্বামী ডাক দিয়ে বলতেছে, দেখো আলেম পাওয়া যায়, হুজুর পাওয়া যায়, শয়তান তো পাওয়া যায় না। শয়তানকে আমি কোন পাবো, কোথায় পাবো? শয়তানকে আমি কোথায় পাবো? এবার স্ত্রী বলতেছে অত কোনো কথা নাই, শয়তানের যতক্ষণ পর্যন্ত ভাত দাওয়াত না দিবে ততক্ষণ পর্যন্ত তোমার ভাতও বন্ধ, তোমার ভাতও বন্ধ। স্ত্রী স্বামী বলতেছে, শয়তানের যতক্ষণ পর্যন্ত দাওয়াত না দিয়ে আমার বাড়িতে খাওয়াইবে ততক্ষণ পর্যন্ত তোমার ভাতও বন্ধ। স্ত্রী স্বামীর ভাত বন্ধ করে দিছে। স্বামী বেচারা মনটা খারাপ করে রাস্তার পাশে গিয়ে সুন্দরভাবে মনের দুঃখে বসে আছে। হঠাৎ করে ওই রাস্তা দিয়ে একজন লোক যায়, বলতেছে ভাইজান আপনার মন খারাপ কেন? বলতেছে খারাপ এই জন্যেই, আল্লাহ পাক আমাকে একটা পুত্র সন্তান দিয়েছে, এই জন্যে মনটা খারাপ। বলতেছে বাহ, পুত্র সন্তান হলে কি মানুষের মন খারাপ হয়? সন্তান হয় না, আর যদিও হয়, হওয়ার পরে বেঁচে থাকলে বিবাহ করার সময় তার ভিজিট হলো দাম বাড়ে 7 লাখ। কয় লাখ? 7 লাখ। সন্তান যদি থাকে 7 লাখ দাম, আর আপনি বলতেছেন মন খারাপ। বললো না, এই কাহিনী হয়েছে। বললো শয়তানেক ভাত খাওয়ান। বললো হ্যাঁ। বললো তাহলে আপনি চলে যান, ওই যে বাবা আছে বাবার দরবার যান। চলে গেছে বাবার দরবারে। বাবার দরবারে যাওয়ার পর এবার বাবা দেখে বলছে, কেরে তোকে তো আমি জীবনেও দেখি না, এই প্রথম নাকি? বললো বাবা প্রথমে আসিয়াছে। তা বললো কিসের জন্যে? বললো যে আমার বউয়ের পেটে বাচ্চা হয় না, দুইবার মান্যত করিলাম, দেখা গেল কন্যা সন্তান হলো। তৃতীয়বার মান্যত করেছি যে যদি আমার বউয়ের পেট থেকে যদি পুত্র সন্তান হয় আমি একবেলা শয়তানকে একবেলা খাওয়াইব। বলতেছে যে এই বেটা বেকুব, শয়তানকে কোনোদিন খাওয়ানো যায়? বলতেছে কে, আপনার মুরিদ আমাকে বলল আপনি নাকি এখান থেকে কাবার কুকুর তাড়ান। তখন মুরিদরা চিন্তা করতেছে, হায় রে কোথায় বাবা, কোথায় কাবা, আপনি এখান থেকে কাবার যদি কুকুর তাড়াতে পারেন তো শয়তানের খোঁজ আপনি দিতে পারেন না। যেই বলছে শয়তানের খোঁজ দিতে পারেন না, তখন লাঠি দিয়ে এক বাড়ি মারছে। এবার স্বামী বেচারা চলে আসে। চলে আসতে আসতে মসজিদের ইমাম সাহেব বলতেছে কোথায় গিয়েছিলেন? বলতেছে বাবার দরবারে গিয়েছিলাম, শয়তানকে একক তো ভাত খাওয়াবো, বাবা আমাকে লাঠি দিয়ে আঘাত করেছে, যার কারণে আমি চলে আসছি। বলতেছে এই কথা? বললো হ্যাঁ। বলতেছে শয়তান আবার শয়তানে ভাত খাওয়াবো, আবার বাবার দরবারে যাওয়া লাগে, শয়তান তো এখানেই আছে। বললো কিভাবে? বললো আপনি দেখবেন লাগাতার যারা 3 জুমায় যারা সবার পিছনে আসে আগে যায়, সবার পিছনে আসে আগে যায়, ওই ব্যক্তি শয়তান।
বুঝছেন তো? যখন এই কথা বলছে, বলার পর এবার বেচারা আনন্দ হয়ে চলে আসছে। আসার পর উনি মসজিদে সবার আগে আসে, এসে বসে চিন্তা করছে, দেখি কোন ব্যক্তি সবার পরে আসে সবার আগে যায়। এসে দেখে হঠাৎ করে ওর চাচা, বুঝছেন তো, ওই ব্যক্তিরই চাচা। ও চিন্তা করতেছে, আল্লাহ আগে আসে পরে আসে না আসে, আগে যিনি না যায়, পরে আসে না আসে, আগে যিনি না যায়, আমার বাপের আপন ভাই এই কি শয়তান হতে পারে? এই কি শয়তান হতে পারে? ও জুমায় দেখা গেছে আবার পরে এসে আগেই চলে গেছে। তখন চিন্তা করতেছে, আল্লাহ এ জুমায় যা হলো হলো, দ্বিতীয় জুমায় যিনি এই কাম না হয়। আল্লাহর কি কাম? দ্বিতীয় জুমায়ও দেখা গেল ওই ব্যক্তি তার চাচা সবার পরে আছে। তখন চিন্তা করতেছে হয়তো চাচা কাজ কামের দিন, হয়তো এই জন্য পরে এসে, আগে যেন না যায়। আল্লাহর কি কাম? দেখা গেল চাচা আবার সবার আগে বাড়া গেছে। বললো না, এই কি কাম হলো নাকি? তৃতীয় জুমায় চিন্তা করতেছে, আল্লাহ যা হয়েছে হয়েছে, আল্লাহ চাচার ভাই যে বাপের ভাই চাচা, এ যদি শয়তানের কেমন হলো? তখন দেখা গেল পরের বার আবার দেখা গেল ওই চাচারই এককাণ্ড। তখন বলতেছে চাচা, বলতেছে ইমাম সাহেব আমাকে বলেছে যে শয়তানকে যদি খাওয়াইতে চাও, যে ব্যক্তি মসজিদে সবার পরে আসে সবার আগে যায়, ওই শয়তান ওকে একবেলা খাওয়াবে। তখন চাচার হাত ধরে বলতেছে, চাচা আপনাকে আমি দাওয়াত করিলাম, আগামী সোমবারে আমার বাড়িতে একবেলা খাবেন। তখন চাচা কান্তি স্যার বলতেছে যে বাবারে, বেটার বউয়ের অত্যাচারে নিজের বাড়িতেই ভাত পাই না, আর তুই বাঁচতে হয়ে আমাক খাওয়াইবি, এর চাইতে বড় খুশির খবর আর তো নাই। বলতেছে মনে মনে বাইসতে বলতেছে যে হ্যাঁ, কিসের জন্যে খাওয়াইবো এটা পরে বলবো নে, এটা পরে বলবো না। আজ আমাদের এমন অবস্থা হয়েছে যে বউয়ের অত্যাচারে দেখা গেল মা বাবার কোনো খবর নাই। শাশুড়ি আসিয়াছে, হঠাৎ করে একদিন শাশুড়ি আসে তখন বাজার করবে যাবে। তখন বউ বলতেছে আমার মা আসেই না, অনেক দিন পর আসিয়াছে, ইলিশ মাছ এনো, আচ্ছা আনলাম। তারপরে গরু গোস্ত এনো, আচ্ছা আনলাম। তারপরে বড় দেখে একটা ওই যে জাপানি মাছ এনো, আচ্ছা। তখন বাজার থেকে ব্যাগ নিয়ে বাহির হচ্ছে। এমন সময় মা বলতেছে, বেটা গত সপ্তাহে 10 টাকার পান এনেছিলি, পান নাইকে পাণ্ড দয়া করে নিয়ে এসো। বলতেছে এই জন্যই তো তোর সাথে আমি কথা বলি না। কে রে, 10 টাকার পান কি তুই এক মাস লিবার পারিস না? 10 টাকার পান কি তুই এক মাস লিবার পারিস না? খালি খাই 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 খাই। আজকে আমাদের অবস্থা এইরকম। তো হঠাৎ করে বলতেছে চাচা, বলতেছে যে বেটার বউয়ের অত্যাচারে বেটাই বাদ দেয় না, তুই খাওয়াবি। বলতে চাচা ঠিক আছে পরে বলবো না, আপনি আমার বাড়ি দাওয়াত গ্রহণ করেন। একদিকে স্ত্রী বলতেছে শয়তানকে দাওয়াত করিলে শয়তানের রূপ কেমন, চেহারা সুরত কেমন। বলতেছে চুপ করে এক কথা বলিস না, আসলি তারপর দেখবি। হঠাৎ করে সোমবারের দিন চাচা যখন চলে এসেছে, চাচা আসার পর গেটের দরজায় নক করেছে, বাইস্তা আব্দুল্লাহ বাড়িতে আসো নাকি, বাবা আব্দুল্লাহ বাড়িতে আসো নাকি? এবার বাইস্তা বলছে, বাড়িতে ঘর থেকে বাহির হয়ে বলতেছে, চাচা আছে, তাড়াতাড়ি আসেন। তো বউ বলতেছে, কে রে, তোমার শয়তান না আসার কথা বলে এক কথা বলবি না, শয়তানের কথা বলে চুপ করে থাক। যখন এই কথা বলছে স্ত্রীর আর কোনো কথা নাই। তো বলতেছে, চাচা বলতেছে, বাইশ থেকে বলতে, বাবা এত রান্না করছে, এত সুন্দর তরকারি, এত আইটেম, বাহ, আমার সাওয়াল তোমাকে এইভাবে কোনোদিন খাওয়ায় না, আর তুমি বাইশতে হয়া এত ভালো খাবার আমার সামনে। বললো, চাচা খান খান। বলে একটু দোয়া করে। বললো, না দোয়ার দরকার নাই। বাইশতে মনে মনে চিন্তা করতে, শয়তান যদি দোয়া করে তাহলে দোয়া যাবে উল্টো, বিপরীত হবে, দোয়ার দরকার নাই, দোয়ার দরকার নেই, খাওয়ার পর দোয়া করেন নে। তখন খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া যখন শেষ হতে বললে এবার দোয়া করে, কী জন্য আমাকে খাইলে বলো? বললো, চাচা আসল কথা হলো আমার বউয়ের গর্ভে দেখা গেল খালি কন্যা সন্তান হয়, আমি মান্যত করেছিলাম, কিন্তু মান্যত করার পর তৃতীয়বার যখন একটা পুত্র সন্তান হলো, আমি মান্যত করেছিলাম আমি এক অক্ত ভাত শয়তানকে খাওয়াবো। আলেম দেখলাম, দরবেশ দেখলাম, তাদের দোয়া কামে লাগলো না, কিন্তু যখন বললাম শয়তানকে খাওয়াবো তখন আল্লাহ পাক পুত্র সন্তান দান করেছে, এই জন্যে শয়তান হিসাবে আপনাকে খাওয়াইতেছি। চাচার মাথা কি ঠিক আছে? আর তোর এত বড় সাহস, আমাকে শয়তান বানালু, এত বড় সাহস কে দিল? বললো, আমি কই নাই, অত রাগান্বিত হইন না, ওই যে ইমাম সাহেব কনগা ল, ইমাম সাহেবের কাছে ল। একেবারে কাঁচাতে চলে গেছে ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেবকে ডাক দেওয়া যে হুজুর। ইমাম সাহেব বলছে কে? বললো আমি আসিয়াছি। তো কি বলেন? হ্যাঁ আপনি ফতুয়া দিয়েছেন আমি নাকি শয়তান, আমি নাকি শয়তান। বললো আমি তো ফতুয়া দেই নাই, আমি কি আপনাকে ফতুয়া দিয়েছি? আমি তো আপনাকে ফতুয়া দেই নাই। তা আমার বাইশতে বললো আপনার বাইশতের টেনে শোনেন। তখন বাইশতে বলতেছে, না হুজুর এইভাবে ফতুয়া দিয়েছে, যারা তিন জুমায় সবার পরে আসে সবার আগে যায় তারাই হলো শয়তান। তখন চাচা বলতেছে, আমার জীবন থেকে যতদিন ধরে নামাজ পড়ছি সব দিন পরে আসে আগেই গেছি। বুঝছেন তো? সব দিন যত জুমায় আসছি সবার পরে আসে আগেই গেছি। ইমাম সাহেব বলতেছে এখনও সময় আছে, তওবা করেন, তওবা করে ভালো।